হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা সকালবেলা আজকে একটু দেরি করে উঠেছি, উঠে সব কাজটা সেরে নিয়েছি, নিয়ে চান পুজো টুজো সব হয়ে গেছে, কিন্তু ঘরটা গোছানো হয়নি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল বলে আমি গোছাতে পারিনি। তা যাই হোক, চাটা খেয়ে তারপরে ঘর গোছাবো, রান্নাবান্নাও রয়েছে। আর এদিকে আমার চাও হয়ে গেছে, ওদিকে তো পুজো পার্বণ সব কমপ্লিট, চাও হয়ে গেছে। তা চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। তো বন্ধুরা চা, ব্রেড আর হচ্ছে বাটার, এই হচ্ছে সকালের জলখাবার। বাটারটা একটু রুটির মধ্যে মাখাতে হবে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আসছি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা। সারাদিন আমি যাই যাই করি সবই তোমাদের শেয়ার করব, আর রান্নাবান্নাও রয়েছে। চলো এখনকার মতন টাটা, পরে আসছি। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না এবার করব। আর ওদিকে তো ঘরটার গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। চলো ভাত তো হয়ে গেছে, ভাতটা দেখাই, তার সাথে আর কি রান্না করবো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই যে ভাত, আর আজকে ভাতের মধ্যে উচ্ছে ভেন্ডি ভাতে দিয়েছি। তোমাদের দাদাভাই বলে ভেন্ডি নিয়ে এসছে বাজার থেকে, কালকেও দিয়েছিলাম। কালকে তোমাদের আমি ভাত দেখিয়েছি, তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না, কিন্তু আমি বলতে ভুলে গেছি তোমাদের। তা যাই হোক, ভাতের মধ্যে উচ্ছে ভেন্ডি সেদ্ধ দিয়েছি। আর আজকে রান্না হবে শিঙি মাছ, এই যে শিঙি মাছ রান্না হবে, কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল হবে। আর রান্না করব হচ্ছে, এই দেখো, এই পাতাটা বাটবো, বাটবো মানে কি মিক্সিতে পেস্ট করব, রসুন লঙ্কা দিয়ে পেস্ট করব পাতাটা। এইটা আমি পেস্ট করে তারপর কড়াইতে নাড়বো, যখন করব তোমাদের দেখাবো। তাই চলো আগে আমি মাছের ঝোলটা বসিয়ে দিই।
দাদাভাই বাজার মানে শুধু মাছটা এনে দিয়ে আমার আজকে সবজি আর কিছু লাগেনি। হ্যাঁ লেগেছে, মানে আনতে হয়েছে কাঁচা লঙ্কা, আর এনেছে হেলেঞ্চা শাক। তা ওগুলো একটু অল্প কটা হেলেঞ্চার বড়া করার ইচ্ছে আছে, তা যাই হোক আগে আমি মাছের ঝোলটা বসিয়ে নিই। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে পাতলা করে কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল করেছি, একদম পাতলা, সামান্য মশলা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি আর একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে একবারে কাঁচকলা মাছ একবারে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। দেখো একদম পাতলা করে ঝোল করেছি। আর এইটা কি বলতো, এটা হচ্ছে কাঁচকলার খোসাটা, একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে দুটো ছিম কুচিয়ে দিয়ে দিয়েছি। তা ভাবলাম খোসাটা ফেলে দেবো, বাটাও করা যেত কিন্তু আর বাটা করলাম না, এরমভাবে কালো জিরে ফোড়ন দিয়ে দেখো ভাজা করে নিচ্ছি। চলো এটা হয়ে নি। এই যে দেখো মানকচুর পাতাটা এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, এর মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এটা পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এই যে কাঁচকলা ছিমটা ভাজা হয়ে গেছে, আর এই যে মানকচুর পাতাটা এই যে দেখো পেস্ট করে নিয়েছি রসুন লঙ্কা দিয়ে, আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে এই যে কড়াইতে নেড়ে নিচ্ছি। এর মধ্যে নুন হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি, আর ভালো করে শুকনো শুকনো করে নেড়ে নেবো। চলো এটা হোক। আর এইদিকে দেখো এই যে হেলেঞ্চা কুচিয়ে নিয়েছি, এটা চালের গুঁড়ো দিয়ে একটু বড়া করব। চলো আসছি পরে। বন্ধুরা দেখো এই যে মানকচুর পাতা বাটাটা হয়ে গেছে, হেলেঞ্চার বড়াও হয়ে গেছে। অল্প করে করব, তাও দেখো অনেকটা হয়ে গেছে। রান্না কমপ্লিট। এটা তো মাছের ঝোল তোমাদের দেখিয়েছি, কমপ্লিট। এবার এই যে দেখো বাসন টাসন সব মাজবো। আর একটা জিনিস করলাম, রান্না না মাখা করলাম। এই দেখো চালতে আর কুল মাখা করলাম, ঠিক আছে? একদম লেবু পাতা, ধনে পাতা, নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখলাম। বন্ধুরা চলো এবার আমি এগুলো মাজা ঘষা করবো, মাকে খেতে দেবো। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি। চলো দেখতে থাকো, পরে আসছি।
বন্ধুরা গুড ইভিনিং, চলে এলাম আবার তোমাদের কাছে। দুপুরবেলা তো দেখলে রান্না বান্না করে নিলাম, করে বাসন টাসন মেজে নিয়ে তোমাদের দাদাভাই এসছে তখন প্রায় সাড়ে তিনটে বাজে। তার আগে তো মাকে খেতে দিয়ে দিয়েছি, মার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও বাসন মাজা হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই আসার মধ্যে বাসন মাজা হয়ে গেছিলো, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছিলো। তা যাই হোক খেয়ে দিয়ে নিলাম, আসার পরে খেয়ে দিয়ে খাওয়ার বাসন টাসন মেজে ঘর টরগুলো ঝাড় ফাড় দিয়ে নিলাম, নিয়ে নিজে চেঞ্জ করলাম, করে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এসে তোমাদের দাদাভাইকে দিলাম চা বানিয়ে। তা চা বানিয়ে এই তোমাদের সামনে এলাম, ওটা চাটা তোমাদের দেখালাম না। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।